হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my channel myself Mousumi. আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম গায়ে হলুদের get ready with me video, আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি গায়ে হলুদের কিছু রিচুয়াল, আমি আর মামনি গিয়ে কী কী করলাম। তো তার আগে তোমাদের দেখিয়ে নিই, এটা কিন্তু বিয়েবাড়ির প্যান্ডেল, মানে এটা হচ্ছে কি দিদির যেখানে বিয়ে হবে সেই জায়গাটা। কত সুন্দর করে সাজিয়েছিল তাই না? আর আমি আর মামনি কিন্তু যাচ্ছি দিদির বাড়িতে, ওটা আরেকটু ভেতরে, আমাদের বাড়ির থেকে 3 থেকে 4 মিনিট মতন লাগে যেতে। আর এই হচ্ছে দিদির বাড়ি, এখানেও হালকা করে সাজানো ছিল। আর এই যে দেখো, ঘরে এসেই দেখলাম যে দিদির কিন্তু বৃদ্ধি হয়েই গিয়েছিল, গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিল। আর এই হচ্ছে গায়ে হলুদের জায়গাটা, দেখো কত সুন্দর করে হাতে আলপনা দিয়ে সাজিয়েছিল। আর তারপরে হচ্ছে গিয়ে দিদি কিন্তু গায়ে হলুদের জন্য বসে গিয়েছিল। আর ওই যে নোক ঠোক না কী সব আঁচড়ায় না, ওগুলো এখানে হচ্ছিল। আর আমি কিন্তু আজকে রিয়েল ভয়েসটাই রাখার চেষ্টা করব, যেহেতু বিয়ে বাড়ি বুঝতেই পারছো সবাই ভীষণ মজা করে কথা বলে, উলুধ্বনি শঙ্খধ্বনি। ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আমার জ্বালিয়ে মেরে রাখবে।
আগে কপালে দাও, কপালে দাও, আগে কপালে দাও।
আগে কপালে দাও। বাবা তুমি ওইদিকে যাও।
এই ধরো পাঁচজন।
মধ্যে ধরো।
এ শঙ্করটা পায়ে ধরা। পায়ে দেয় না, পায়ে দেয় না, সব জায়গায় দেয়, সব জায়গায় দেয়, কোনো অসুবিধা নেই।
পায়ে দেয় না, পায়ে
এবার জলে ছিটে দাও।
গামছা
কেউ আর দেবে না। না না, মুখে দিতে
মুখে না,
হলুদ হলুদ
জলের ওই দাও একটুখানি, সবাই ধরো, ওই যে দিয়ে দাও, ওই যে ধরো।
হ্যাঁ ওই তো,
ভালো করে এবার গোল দিদির মাথার চারপাশে গোল করে দাও। ও এরকম না, এরকম না।
আচ্ছা এই যে তোমার এটা কাকুমনি এরকম দাও, এরকম আমার পাশে দিতে
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আসলো কোথায়?
হবে।
সামনে?
হ্যাঁ সামনে।
এই যে যারা ব্লগ করে তাদের কিন্তু একটা সমস্যা, সমস্ত কিছু ভিডিওর মধ্যে গিয়ে কিন্তু ভিডিওটা করতে পারে না বলো। তো আমি কিন্তু ফটো সেশন করেছিলাম, কিন্তু আমি আর নিজে কাউকে দিয়ে না আমার ভিডিওটা করাতে পারিনি, কারণ যিশু থাকলে তাও সেটা পসিবল হতো, আর মামনি খুব একটা ভালো করতে পারবে না যদিও। আর ওখানে সবাই ভীষণ ব্যস্ত ছিল, সবার হাতে একদম পুরো হলুদে মাখামাখি, তো সেই জন্য আমি আর ফোনটা দিতে পারিনি। তাই আমি কিভাবে দিদির সাথে ছবি তুলেছিলাম বা ভিডিও করেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তারপর যেহেতু এখানে একটু ভিডিও সেশন চলছিল, তো ওই জন্য একটু স্টাইলভাবে অন্যরকমভাবে একটু মাথায় জলটা ঢালা হচ্ছিল।
ও রা বলছিস, আমি দা ভেবে।
পাড়ার এই কাকিমার বাড়িতে গায়ে হলুদ পর্ব মিটিয়ে তারপর দিদির সাথে কটা ভিডিও ক্লিক করে, ছবি ক্লিক করে তারপর আমি আর মামনি গেলাম হচ্ছে আর একটা বিয়ে বাড়িতে, মানে আর একজন কাকিমার বাড়িতে। তো আমাদের ওদিনকে না দুটো বিয়ের নিমন্ত্রণ ছিল। তো দুপুরবেলা ঠিক করেছিলাম আমরা এই বাড়িতেই খাবো। আর জানো তো এখানে কিন্তু আমারও রিসেপশান হয়েছিল, কারণ ওনাদের আর কি নিজস্ব বাগান আছে, তো সেটা আর কি ওনারা বিয়ে বাড়ির জন্য ভাড়া দেয়, তো সেটাই আর কি। তো যাই হোক, দুপুরে খাবারটা খেয়েছিলাম হচ্ছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর তার সাথে হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো মাছটাকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারো যে এটা আবার কীরকম মাছ। মানে মেন ব্যাপারটা হচ্ছে আমরা তো অনেকটাই লেট করে গিয়েছিলাম, কারণ যেহেতু আমরা এর আগে গিয়েছিলাম আর এক কাকিমার বাড়ি, মানে ওই দিদির বাড়িতে গায়ে হলুদের রিচুয়ালস করতে। আর ওই বাড়িতে আমাদের অনেকটাই সময় লেগে গিয়েছিল, আর এই বাড়িতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় 3:30 থেকে 4টে মতন। আর তখন না বলতে গেলে সেরকম কিছুই ছিল না, তাই জন্যই মাছটাকে দেখতে এরকম লাগছে। তো তারপর সবাই খাওয়া দাওয়া করে কিছু ভিডিও আর ছবি ক্লিক করে তারপর আমি আর যিশু একটু বেরিয়েছিলাম। এদিনকে না ভীষণ গরম ছিল, খুব কষ্ট হচ্ছিল আমার, তাই 8 নাম্বার মোড়ে গিয়েছিলাম একটা আইসক্রিম কিনতে। তো দোকানে গিয়ে ভাবলাম আর আইসক্রিম কিনবো না, কোল্ড ড্রিঙ্কসটাই কিনি, তাহলে যিশু একটু খেতে পারবে। তো কোল্ড ড্রিঙ্কসটাই কিনেছিলাম, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে দিয়ে বাড়িতে আসলাম। তো এখন মামনি রেডি হবে, মামনিকে একটু হেল্প করে দেবো, কারণ মামনি যাবে বরযাত্রী আর আমরা সবাই থাকবো দিদির বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। বরযাত্রী সবাই যাবে হচ্ছে বরানগর, তো অনেকটাই টাইম লাগবে যেতে। তো সেই জন্য মোটামুটি মামনি তো 5টার থেকে 5:30টার সময় রেডি হয়ে বেরিয়েই পড়েছিল, কারণ ওই বাড়ির থেকে বলেই দিয়েছিল। কিন্তু যাই বলো না কেন, বাঙালির টাইম বোঝোই তো, একটু তো লেট হবেই না। তো বরযাত্রীর গাড়ি বেরোতে বেরোতে মোটামুটি 6টা থেকে 6:30 মতন বেজে গিয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, এই পাগলটাকে নিয়েছিস সামনে।
হ্যাঁ,
এই একটাই বাস যাচ্ছে, এ তো বাস না রে, এটা তো মনে হচ্ছে ইয়ে গাড়ি।
ট্রাভেলার।
হ্যাঁ, এটাতে কারা কারা যাচ্ছে?
বন্ধু বান্ধব আছে ওরা।
ওই তো একটা।
তিনটে গাড়ি টোটাল।
তোর মারা কোনটাতে? তোকে কে বললো?
আমাকে বলে আমি বাড়িতে যাচ্ছি, আয় বাড়ির সামনে।
সবাই তো বরযাত্রীর গাড়িতে করে রওনা দিয়ে দিল। আর এখন বাড়িতে আছি আমি, বাবা আর যিশু। আমরা যাব দিদির বিয়েতে, আমার মা বাবাও আসবে। তো আমি এখানে আমার সমস্ত গয়না, শাড়ি সমস্ত কিছু বাইরে বের করে রেখে দিয়েছি, দেখি কোনটা কোনটা পরি। তো কী কীভাবে সাজলাম, কী কী পরলাম, কী কী খেলাম, বিয়ে বাড়িতে গিয়ে কী কী করলাম, সমস্তটা কিছু নিয়ে কিন্তু আরেকটা ব্লগ আসছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।